হ্যালো গাইস, কেমন আছো তোমরা? এই গরমে সকলে কেমন আছো? আমি তো একদম ভালো নেই এই গরমে। আর সামনে যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাইদের যে কি অবস্থা হবে এই গরমে তো বুঝতেই পারছো। যাই হোক, যার জন্য আজকে ভিডিওতে আসা। তো অনেক দিন ধরেই শুভ একটা সাদা শার্ট কিনে রেখেছিল, তো ওটা কোনোদিনও পরেনি। তা আমি হঠাৎ করে আজকে আলমারি গোছাতে গিয়ে দেখছি সাদা শার্টটা বেরিয়ে এসছে। তা আমি ভাবলাম, হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি খেলে গেল যে এটা নিয়ে কিছু এক্সপেরিমেন্ট করা যেতে পারে। তাই জন্য চটজলদি আর না ভেবে আমি বসে পড়লাম এটা নিয়ে। এবার দেখি কি করা যায়, কোনোদিন তো করিনি আগে। যাই হোক, যেটাই করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো, সবই তোমরা দেখতে পাবে। আর সেই কাজটা করার পরে শুভর কি রিয়াকশান হয় সেটাও তোমরা দেখাবো, অবশ্যই দেখবে, সাথে থাকো ভিডিওটাতে। আর কি কি হচ্ছে সেটাও দেখো। দেখো সেই কখন সকাল থেকে নিয়ে বসেছি, সব কিছু করে টোরে এখনও ভাবছি কি দু ঘন্টায় হয়ে যাবে, কিন্তু যা দেখছি অবস্থা যে সারাদিন লেগে যাবে, দু ঘন্টা তো হবেই না। তাও কিছু করার নেই, হাতে তো প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু করতে তো আমাকে হবেই। আফটার অল নিজের কাছের মানুষকে দেবো, গিফট করবো, সেটা তো বড় কথা বলো। আর সব কিছু তো আর পয়সা দিয়ে কিনলে কিনলে কেনাই যায়, আমিও কিনে দিতে পারি, কিন্তু নিজের হাতে তৈরি করে দেওয়ার মজাই আলাদা, তাই না বলো? আর নিজের ভাবনা, নিজের মনের ইচ্ছা, নিজের ইমাজিনেশনগুলোকে তুমি যেভাবে ফুটিয়ে তুলতে পারবে, পয়সা দিয়ে বাজার থেকে কেনা জিনিসে তো সেই ইমাজিনেশনগুলো থাকবে না, সেই ভাবনা বলো ইচ্ছেটাও থাকবে না, তাই না? তো যাই হোক, যত দেরি হোক করতে তো আমাকে হবেই, হয়তো সন্ধেও হয়ে যেতে পারে। এদিকে তো হাত প্রচণ্ড ব্যথা করছে। চলো করতে থাকি, দেখি কতক্ষণে শেষ হয়। উফ, অবশেষে এটা শেষ হলো। জানি না বাবা, সারা দিন লেগে গেছে আজকে আমার এটা করতে গিয়ে, সত্যি খাওয়া দাওয়া আজকে ভুলে গেছি এইসব করতে গিয়ে। যাই হোক, আমার তো খুব ভালো লাগছে, এখন জানি না তোমাদের কেমন লাগলো। দেখো আমি তো আর প্রফেশনাল এইসব কাজ করি না, কিন্তু যতটুকু আঁকা শিখেছি তার উপরে এক্সপেরিমেন্ট করলাম। এখন তোমরা বলো কেমন লাগছে আমার এই কাজ। আর শুভকে আজকে আমি দেবো না, ওকে জানাবোও না যে আমি এই কাজটা করেছি। আমি জানি জামাই ষষ্ঠীর দিন সকালবেলা ও আমাকে এসে বলবে আজকে আমি কোন জামাটা পরে যাব, আমি জানি এটা বলবে ও, তাই তখন আমি এটা ওকে হাতে ধরিয়ে দেবো। আর ওর রিয়াকশান কেমন হয় এটা আমিও দেখবো, আর তার সাথে সাথে তোমরাও দেখবে, ঠিক আছে? চলো তাহলে জামাই ষষ্ঠীর দিন সকালবেলা আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
কি গো, চান তো হয়ে গেল, জামা বার করে দাও, কি পরে যাবো?
হ্যাঁ, হুম, অনেক তো জামা আছে, পরো যেটা খুশি,
না, ভালো দেখে জামা বার করে দাও, কি পরে যাবো?
ভালো দেখে।
জামাই ষষ্ঠী যাবো, ভালো জামা পরতে হবে না? একটা জামা বার করে দাও, দাও।
এটা ধরো, ধরো,
এটা কি জিনিস? কি জিনিস এটা?
দেখো,
ব্যাগে ভরা আবার কি জিনিস?
তোমারই জামা, পুরনো।
নতুন কিছু কিনেছো?
না না, পুরনো, দেখবে তবে তো।
তাহলে কি এটা? এটা পরে যাবো?
দেখো আগে পছন্দ হয় কিনা।
সাদার মধ্যে এটা কি জিনিস? এটা কবে কিনেছো?
তোমার কি মনে হচ্ছে এটা কেনা?
হ্যাঁ,
তাই মনে নেই তুমি পুজোর সময় সাদা একটা শার্ট কিনেছিলে, ফাঁকা?
এটা ওইটা
হ্যাঁ
নতুন ট্যাগও লাগানো রয়েছে,
হ্যাঁ, তা তুমি পরেছো নাকি একবারও? তো তোলাই ছিল।
দেখে তো পুরো নতুন মনে হচ্ছে, যেন পাঞ্জাবি কিনে এনেছো। এটা পাঞ্জাবি? ও জামাটা না?
হ্যাঁ
খুলবো?
হ্যাঁ,
বাবা, তো দারুণ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা দেখতেই পেলে আমার বরের রিয়াকশন কেমন। আর ওদিকে তো বড় রেডি, আর আমিও এদিকে দেখো সুন্দর শাড়ি পরে চলে এসেছি। বলো আমার লুকটা কেমন হয়েছে। আর সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তাহলে সবাইকে টাটা।